নমস্কার বন্ধুরা, কুকিং উইথ konok চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে একটু লবণ দিয়ে দিলাম, দু টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার এটাকে ভালো করে মেখে আমরা পাঁচ মিনিট রেখে দেব ঢেকে। পাঁচ মিনিট পরে আমরা এটা একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমরা কড়াই তেল দিয়ে দেব। কড়াই তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হলে আমরা এতে দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে হালকা একটু এর মতো হলে আমি এতে দিয়ে দেব একটু গোটা গরম মশলা, দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে একটু নেড়ে নেড়ে হালকা করে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা, দেখুন বন্ধুরা, একটু হালকা ব্রাউন কালার এসে গেছে। তো এবার আমরা এতে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো এতে আদা বাটা। দিয়ে আমরা এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এটাকে নাড়িয়ে নিলাম। কিছুক্ষণ নাড়ানোর পর আমরা এতে দিয়ে দেব টমেটো কুচো। টমেটো কুচো দিয়ে দিলাম। দিয়ে একটু খানিকটা নাড়িয়ে নিয়ে দু মিনিটের মতো নাড়িয়ে এবার এতে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমরা এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব, একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার আমরা এতে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো।
দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আর একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সেরকম হিসাবে দিতে পারেন। দিয়ে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। তেলটা একটু ছাড়া ছাড়া মতো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটু হালকা করে এতে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়িয়ে নেব, দু তিন সেকেন্ডের মতো একটু নাড়িয়ে নেব। তারপরে আমরা এতে দিয়ে দেব নারকেলের দুধ। বন্ধুরা, আমরা নারকেলের দুধটা আগে বের করে রেখে দিয়েছিলাম, তো এবার এই নারকেলের দুধটা আমরা এতে দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার দিয়ে একটু এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব আমরা। যখন এটা একটু ফুটে উঠবে, দেখুন বন্ধুরা একটু ফুটে উঠেছে। এবার আমি এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপরে আমরা এতে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ভেজে রেখেছিলাম। এবার আমরা এই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, একটু গামাখা গামাখা মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মোটামুটি আমার এটা হয়ে গেছে। আমরা চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে নেব। নিয়ে দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বলবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আপনারা। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।